আসসালামু আলাইকুম বন্ধুরা, গিয়েছিলাম নীড় ফার্ম হাউস সাভারে, যেখানে শহরের কোলাহল থেকে দেখা মিলল সবুজের শান্তি আর গ্রামের নির্মল পরিবেশ। এখানে আছে ফ্ল্যাগভি গাভী, albino মহিষ, Goyal আর শাহিওয়াল ষাঁড় 2026 কোরবানির জন্য প্রস্তুত। শুধু গরু নয়, আছে ভেড়া, ছাগল, রাজহাঁস, দেশি মুরগি, কবুতর। সত্যি কি নেই এখানে বলুন তো? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমার এখানে ভাইয়া যে গরুগুলি আছে, প্রায় গরুগুলি এক্সক্লুসিভ গরু।
জি। ওকে।
এখানে শাহিওয়াল পাকড়া আছে, আপনার শাহিওয়াল লাল সার আছে, এরপর আপনার দেশাল কিছু মিক্সড আছে, এরপর আমার খুব এক্সক্লুসিভ কালারের কিছু সার আছে যেগুলো কোরবানিতে টার্গেট করি আমার পালা।
জি। আচ্ছা।
আর কিছু বকনা গাভী আছে, এগুলো আমরা কোরবানিতে সেল করব। এখন যেগুলো আছে আমরা রিজেক্ট হিসাবে ধরি নাই, আমরা এটা এক মাস পরে আমরা বের করবো এগুলি।
আচ্ছা।
আর এখন এই মুহূর্তে আমি একটা বকনা গাভী, যেটা আমরা বলি, একটা ফ্ল্যাগভি বকনা আছে আমার এখানে।
জি। আচ্ছা।
এই ফ্ল্যাগভি বকনাটা 100% একটা ফ্ল্যাগভি বকনা।
জি।
এই বকনাটা আমি বিক্রি করে দিব, যেহেতু আমি ফ্যাটেনিং নিয়ে কাজ করি, ষাঁড় গরুই পালি, তো সেই কারণে আমি এই বকনা বা একটা দুইটা গাভীর জন্য আমি আলাদা করে কোনো ম্যানেজমেন্ট করতে পারছি না।
জি। আচ্ছা।
সেজন্য এই ফ্ল্যাগভি বকনাটা যদি কোনো খামারি নিতে চায় তাহলে আমি তাকে হয়তো কথা বলে দিয়ে দিব আর কি।
জি। আচ্ছা, ফ্ল্যাগভি বকনাটার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এটা কতদিন ধরে আপনার কাছে আছে?
এই বকনাটা ভাই আমি 6 মাস বয়সে আনছি।
জি।
এখন এটা পুরোপুরি অ্যাডাল্ট, এখন হেঁটে একবার আসছে।
জি।
আমি নিয়ত ছিল যে আমি ফ্ল্যাগভি দিয়ে এটাকে বীজ দিব, কিন্তু আমার এই এরিয়াতে ফ্ল্যাগভি ওরকম ভালো বীজ পাচ্ছি না, আর আমিও ওইভাবে সময় দিতে পারি না এটাকে মেনটেন্যান্স করার জন্য, যে কারণে আমি অন্য কোনো বীজ দিয়ে এটাকে আমি এভাবে করব না, মানে আমি প্রেগনেন্ট করব না।
জি। জি।
সেজন্য আমি চিন্তা করতেছি যে যদি কোনো খামারই নিতে চায় তাহলে আমি এটা দিয়ে দিব। আমার এখানে আমি এটাকে পরিচর্যা করে সেইভাবে তৈরি করার মতো আমার সক্ষমতা এখানে নাই, যেহেতু আমি ষাঁড় গরু পালি, সেই জন্য আমি এটাকে সেল করে দিতে চাচ্ছি।
আচ্ছা। জি।
এটা কিন্তু একদম পূর্ণ একটা রেডি মানে ফ্ল্যাগভি বকনা, এবং এটা জন্মগতভাবে মন্ডি, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
জি।
এর চারটা পা, এর পিছন সাইডটা এবং মাথাটা, হ্যাঁ, খুবই সুন্দর এবং খুব হৃষ্টপুষ্ট একটা বকনা।
আচ্ছা।
হ্যাঁ, এটা হয়তো বীজ দিলে বীজ রাখবে, আমি ওইভাবে ওকে বীজ এখনো দিতে পারিনি,
মানে জেনুইন ব্রিডটা পাননি দেখে আপনি এখনো দিতে পারেননি।
বিট হ্যাঁ পাইনি বলে আমি দিতে পারিনি। হ্যাঁ,
আচ্ছা, যাক, এটা কেমন কি দাম চাচ্ছেন এখন?
আসলে অনলাইনে দাম তো দিলে অনেকে অনেক কথা বলবে, আমি চাবো যে যদি কোনো ক্রেতা পালার জন্য নিতে চায় তাহলে সে যদি আমার মোবাইলে ফোনে যোগাযোগ করে, আমি একটা ন্যায্য দাম বলে দিব, যাতে উনি লাভবান হয়, আমিও যেন লোজার না হই, এভাবে আমি একটা দাম বলে দিব, ন্যায্য দাম।
জি জি,
আমি কথা বলে দিতে চাচ্ছি আসলে এটার দামটা।
দামটা আমরা এখন মানে আপনি বলতে চাচ্ছেন না।
জি জি, অনলাইনে দিতে চাচ্ছি না আসলে, কারণ সবাই তো গরু চিনে না, যারা চিনে তারাই কিন্তু এটা নিতে চাবে, তারাই ফোন করবে, এবং আমি দাম বললে হয়তো তারা বুঝতে পারবে যে এটা কি দামের আছে এটা।
আচ্ছা, জি, নিতে চাইবে। আচ্ছা, আমরা আপনার নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি,
আর আপনার খামারে এখন গরুর সংখ্যা কেমন আছে ভাইয়া?
আমার এখানে 103টা গরু আছে,
আচ্ছা,
কিছু মহিষও আছে, কিছু মহিষ আমি রাখছি, albino কিছু মহিষ আছে, কিছু আপনার কালো রঙের যেগুলি আপনার ভালো মহিষগুলি আছে, যেটা বেশ ভালো হৃষ্টপুষ্ট আছে, এগুলো কিছু আছে।
জি, আচ্ছা, কি দরে বিক্রি করছেন আপনি এখন?
আমি আমার যে গরুগুলি কোরবানিতে বিক্রি করি, আমি তো কোরবানির জন্যই বিক্রি করব মূলত। এখন যদি কেউ বুকিং দিয়ে রাখতে চায় রাখতে পারবে, কিছু বুকিং দিয়েও রাখছে অনেকেই, পুরানো কাস্টমার যারা।
জি,
আমার রেট ফিক্সড রেট, আমি গত 4 বছর যাবত একই রেটে গরু বিক্রি করি। আমার রেট হচ্ছে ষাঁড় গরু 530 টাকা, সেটা পাকড়া, সেটা শাহিওয়াল অথবা হাসা, যেটাই হোক, একই রেট, একটাই রেট
একটাই রেট। আচ্ছা, কোরবানি 26 কোরবানির জন্য আপনি এগুলাকে প্রস্তুত করছেন, এখন থেকে কি এগুলা নেওয়ার কোনো সুযোগ থাকবে কিনা?
প্রস্তুত করতেছি, রাইট। হ্যাঁ, এখন বুকিং দিয়ে রাখতে পারবে, কোরবানির আগে ফাইনাল ওজন দিয়ে যেটা আসবে সেই রেটে সেই দামে আমরা ওজনে আমরা দিয়ে দিতে পারবো।
দৈনিক খাবার খরচের তো আর হিসাব আসছে না তাইলে।
না, সব খরচই আমার, এবং পালা কোরবানির ঈদের আগের দিন পর্যন্ত যত যত ধরনের খরচ হয় সব আমার। এর ভ্যাকসিন, কৃমিনাশক, ওষুধপত্র, সুস্থতা সব কিছুই আমার। উনি শুধু ওই সময়ের যে ওজনটা আসবে সেই ওজন অনুযায়ী আমাকে ফাইনাল পেমেন্টটা করে দিবে। এখন একটা অ্যামাউন্ট দিয়ে বুকিং দিয়ে রাখতে পারবে পছন্দ করে, তারপরে ইচ্ছা করলে সে ওই সময়ও টাকা দিতে পারে, চাইলে সে মাসে মাসে কিছু কিছু করে দিয়েও সে কমায় ফেলতে পারবে।
জি, আচ্ছা, খুব ভালো, খুব ভালো। এখানে সিস্টেমটা খুবই ভালো লাগলো। তাহলে হচ্ছে আপনার গরুগুলাকে আমরা একটু দেখতে পারবো আপনার?
জি জি, অবশ্যই দেখতে পারবেন।
দর্শক, আমরা একটু গরুগুলা দেখব। একদম এই জায়গাটা থেকে কিন্তু আমরা শুরু করলাম। এগুলা কি জাতের ভাইয়া?
এটা শাহিওয়াল ভাই, সবই শাহিওয়াল।
সবই শাহিওয়াল? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর গরু কিন্তু এই জায়গাটাতে দেখা যাচ্ছে। এগুলার ওজন কেমন আসছে এখন?
এখন 300 প্লাস মাইনাস এরকম আছে, 300 কেজি প্লাস এরকম প্লাস, বা কোনোটা 5 কেজি কম হতে পারে, 300 প্লাস মাইনাসের।
সবগুলো এভারেজ 300 প্লাস আছে না এভারেজ? আচ্ছা, কতদিন হয়েছে এগুলোর বয়স?
এগুলো আমরা কোরবানির এক সপ্তাহ পরে থেকে ওঠানো শুরু করেছি।
জি,
ধরেন এখন আমার এখানে 3 মাস 3.5 মাস হয়ে গেছে আছে।
3 মাস 3.5 মাস আসে হয়ে গেছে না? আচ্ছা, যাক মাশাল্লাহ। পরিচর্যা দেখুন, মানে একটা খামারের গরু কি পরিচর্যার মধ্যে থাকে আসলে, এগুলার স্কিন বা ওভারঅল যে দেখলেই কিন্তু বোঝা যায় মানে কতটা মায়া মমতায় কিন্তু এদেরকে পালা হয়, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
সবগুলাই হচ্ছে শাহিওয়াল, এখানে যা আছে না লাল শাহিওয়াল।
হ্যাঁ, একেবারে সবগুলো, হ্যাঁ সব শাহিওয়াল।
আচ্ছা, আরো কিছু গরু ওদিকে আছে, আমরা একটু ভিতরের দিকে যাই।
জি
বৃষ্টি পড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কি দেখছি? <laughs> একেবারে সুন্দর সুন্দর কিছু পাখরা কিন্তু দেখতে পাচ্ছি সিরিয়ালে।
একেবারে, হ্যাঁ
ভাইয়া এগুলো তো সবই পাখরা, শাহিওয়াল পাখরা।
জি জি, একদম শাহিওয়াল পাকড়া, যেটাকে
দর্শক দেখুন কি সুন্দর সুন্দর পাখরা কিন্তু ভাই আমাদেরকে দেখাচ্ছেন। একেবারে জেনুইন যে পাখরা আমরা বলি, সেই পাখরাগুলো কিন্তু শাহিওয়ালের এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর গরু কিন্তু দেখা যাচ্ছে। ভাইয়া এগুলা লাইভ ওয়েট কেমন থাকছে?
এগুলো একই দাম ভাই, 530 টাকা।
আপনি বলেছিলেন যে মানে যেটাই নেন সব 530।
হ্যাঁ 530 টাকা। যদিও এগুলো কেনা কিন্তু বেশ বেশি দামে কিনতে হয়, কিন্তু তারপরেও আমার ওই রেট আমি একটাই দিই, 530 টাকা লাইভ রেট।
জি, এটা কিভাবে মানে ম্যানেজ করেন, মানে সবগুলোর কেনা?
আসলে আমি যে খামারটা করেছি এটা আসলে আমার এখনও আমি লাভের চিন্তা করে করছি না।
জি
আমি যদিও 7-8 বছর গরু বিক্রি করি, হ্যাঁ প্রফিট এখনও আমি দেখি নাই, কি হয় জানি না, কিন্তু পালতেছি, যেহেতু চাকরি করি ওই ইনকাম করি, এখানে খরচ করি।
জি জি,
আর এই গরুগুলি দেখলেই বুঝতে পারবেন, এই গরুগুলি কিন্তু সচরাচর হাটে বাজারে যেখানে সেখানে পাওয়া যায় না।
আচ্ছা, পাওয়া যায় না। জি,
অনেক কষ্ট করে অনেক জায়গায় ঘুরে ফিরে লোকজন দিয়ে তারপরে এগুলো একটা একটা করে কালেকশন করে পুরা সেটটা আমি কিন্তু ভরেছি এবছর।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
তো দাম আমার ফিক্সড, এখন কাস্টমার যে যেটা নেয় পছন্দ করে নিতে পারবে।
দর্শক আপনারা কিন্তু এই গরুগুলো যেগুলো দেখছেন পাখরাগুলো একদম শাহিওয়ালের পাখরা। এই পাখরাগুলো কিন্তু একদম কোরবানির সময় যদি কারো পছন্দ হয় আগের থেকেই কিন্তু বুকিং দিয়ে রাখতে পারবেন, এবং এখন যদি কিছুটা অ্যাডভান্সও আপনারা করে রাখতে চান সেটা করতে পারবেন। এবং ভাই কিন্তু ইনস্টলমেন্টের একটা অপশনও বলে দিয়েছেন, যে সময়টাতে আপনারা ডেলিভারি নেবেন সেই ডেলিভারির সময়টা কিন্তু আপনারা লাইভ ওয়েটে 530 টাকা বলছেন ভাই, 530 টাকা লাইভ ওয়েট দরে কিন্তু আপনারা যে গরুগুলাই নেন, পাখরা অথবা শাহিওয়ালের অন্য কালারের গরু, সব গরুগুলারই কিন্তু হচ্ছে একই দাম।
530 টাকা লাগবে।
ভাইয়া এখন পাখরা কয়টা আছে?
এখন প্রায় 20টার মতো আছে।
একই পাখরা 20টার মতো আছে।
হ্যাঁ 20টার মতো আছে।
যাক মাশাল্লাহ। এগুলো কি গরু ভাইয়া? সবই সব শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল। জি জি,
এই গরুটা কি জাতের ভাইয়া?
এটা গিরের একটা পার্সেন্টেজ আছে এটার মধ্যে, শাহিওয়ালের সাথে গিরের একটা পার্সেন্টেজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খুব সুন্দর একটা গরু হবে ভবিষ্যতে আশা করা যাচ্ছে।
এটা তো এখনো মনে হয় আরো 4-5 মাস পরে কোরবানির সময় সুন্দর হবে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হবে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটাও এই লাইভ ওয়েটে চলে আসতেছে।
একই, হ্যাঁ একই।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু এখানে দেখুন। এবং যেহেতু গরুর দামের কোনো জাতভেদে পার্থক্য থাকছে না, তাই যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু এসে একদম ট্যাগ লাগিয়ে বুকিং দিয়ে নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর গরু এখানে দেখতে পাচ্ছেন। গাভী এখন কয়টা আছে ভাইয়া?
আমার এখানে 20টা গাভী আছে এখন।
বকনা কেমন আছে?
বকনা এগুলোর মধ্যে হয়তো গোটা 10টার মতো বিক্রি করার মতো আছে। আমরা বকটা গাভীগুলির ডেলিভারি আমরা বুকিং দিব হচ্ছে রোজার ঈদের পরে থেকে।
এখন থেকে কি বুকিং নেওয়া যাবে না?
না, বকনা গাভীগুলি আমরা তো চেষ্টা করি কনসেপ্ট করানোর জন্য, আর আমি দুধের জন্য বিক্রি করি না, পালি না, এগুলো হচ্ছে বাচ্চা প্রোডাক্ট করার জন্য।
আচ্ছা, যেগুলো আচ্ছা
হ্যাঁ, তো সেই বাচ্চা প্রোডাক্ট করতে পারলেই আমার লাভ, আর না হলে যখন দেখি যে হয় না, কোরবানির কাছাকাছি চলে আসে, 3-4 মাস বাকি, তখন সেগুলো আমরা রিজেক্ট করে দিয়ে ওই বিক্রি করে দিই লাইভ ওয়েট।
লাভ। জি, রোজার ঈদের পর থেকে কি এটা চালু হবে?
রিজার্ভদের পরে থেকে আমরা ওটা বুকিং নিই।
ওটার ওয়েট কেমন হবে ভাইয়া বিক্রি?
ওটা আমরা 380 টাকা করে লাইভ ওয়েট। আমি গত 5 বছর যাবত একই রেটেই বিক্রি করতেছি।
380 টাকা একই রেটে বিক্রি করছেন।
হ্যাঁ, একই রেট সব।
ভাই আপনার সম্পর্কে, ভাই খামার সম্পর্কে একটু আমাদেরকে বলেন কষ্ট করে।
আসলে আমি এই খামারটা করেছি, এটা আমার বাপ দাদার দেশ। এখানে আমি আসা যাওয়ার জন্য একটা জায়গা আছে, আসি থাকি ঢাকাতে।
জি জি জি
আর এই খামারটার মধ্যে আপনি আমার এখানে কবুতর আছে, রাজহাঁস আছে, দেশি মুরগি আছে, কিছু ছাগল ভেড়া আছে, আর গরু তো ভ্যারাইটিস প্রকৃতির গরু আছে, কিছু মহিষ আছে, কিছু albino মহিষ আছে।
জি, বাহ,
তো সব মিলে আমি কালেক্টটা করি একটু আনন্দের জন্য, একটা বিনোদনের মতো মনে করি আমি, সেই জন্য এখানে আমার এই সময় দেওয়া আর এই সংগ্রহটা।
বিনোদনের জন্য।
তো বিক্রি করার সময় যে যেভাবে নেয় দেই, আর কালেকশন করি আমি নিজে বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, যেটা আমার ভালো লাগে সেই কালেকশনটাই আমি করি।
যাক মাশাআল্লাহ,
আর মূলত খামারটা করা আমার শখের থেকে আর কি।
শখের থেকে খামার।
জি,
এই 5-7 বছরে কি লাভের অবস্থায় গিয়েছেন?
এখনও লাভের হিসাব আমি <laughs> ওইভাবে করি নাই এখনো।
এটা কিভাবে নির্ণয় করেন একটা গরুর?
এটা সারা বছর খাবার দাবার, লেবার কস্টিং সব কিছু করে বছর শেষে বিক্রি করে যেটা থাকে দেখি যে প্লাস মাইনাস করে যদি কিছু থাকে হয়তো থাকে, তা না হলে আমি মনে করি যদি আবার সমান সমানও হয়, আমি মনে করি তারপরেও আমার প্রফিট।
জি
কেন, এখানে আমার একটা স্থাপনা আছে, এখানে আমি আসি, সময় কাটাই, আমার এখানে আর 10টা লোক কাজ করে, তাদের একটা রুটি রোজগারের ব্যবস্থা এখানে হয়।
জি,
তো সব খরচ বাদ দিয়ে যদি আমার কস্টিং প্রাইসটাও থাকে, আমি মনে করি যে আমার এটাও আমার লাভজনক,
এটা তো আপনার নিজস্ব জায়গা, মানে যারা নতুন খামার করতে চাইবে এরকম একটা জায়গার লিজ নিয়ে আসলে কি তাদের পক্ষে খামার করা বা এখনকার?
আমার নিজের জায়গা। জি, কষ্ট হবে খাবার করতে হলে। আমার অভিজ্ঞতা থেকে, আমি 8-10 বছরের অভিজ্ঞতা থেকে আমি বুঝছি যে খামারে যদি প্রফিট করতে হয় তাহলে নিজেকে সেখানে ফুল টাইম সময় দিতে হবে।
জি
তো আমি নিজে যদি ফুল টাইম সময় দিতে না পারি তাহলে প্রফিটটা বের করা কষ্ট হবে।
জি,
সেকেন্ড হচ্ছে যদি জমি ভাড়া নিতে হয় তাহলে আরও কষ্ট হবে। তো আমার যেহেতু নিজের জমি, আশেপাশে আমার ঘাসের জমি আছে, প্রায় 15-20 বিঘার মতো আমার ঘাসের জমি আছে। এরপরে আমার সব কিছুই আমার নিজের হয়, নিজের মতো করে। যে আমি খড়, আমার নিজের জমির খড়, ধান আসছে, ধানগুলি আমি এখন পাউডার করে ক্র্যাশ করে খাওয়াবো, এটা আমার নিজের জমির ধান, ঘাসও আমার নিজের। যে কারণে আমার কস্টিং যেটাই হয় আমি কম দামে বিক্রি করলেও মোটামুটি শেষে গিয়া কিছু হলে থাকে আর কি, লস হয় না, এই আর কি।
যাক মাশাআল্লাহ।
খাবার কি সাইলেজ করেন নাকি নিজস্ব ওই খাবারগুলোকে দেন?
আমার সাইলেসও করা ছিল, সাইলেস শেষ হয়ে গেছে, সামনের সিজনে আবার সাইলেস করে রাখবো।
জি জি।
এটা কোরবানির আগ পর্যন্ত আমার সাইলেসটা চলে, কোরবানির পরে আবার ঘাস আর খড়ের মাধ্যমে আমি চালাই।
আচ্ছা, এমনিতে কোনো দানাদার কি দেন কিনা ভাইয়া?
দানাদার আমার এই যে আমার পিছনে গোডাউন আছে, দানাদার আমি নিজে কিনি বাজার থেকে, কিছু নিজে ভাঙ্গাই।
জি
যেমন ভুট্টাটা আমার গোডাউনে আছে স্টোর করা, এটা আমি ভাঙ্গাই। ধান আমি ভাঙ্গাই, একদম পাউডার করে ফেলি।
জি।
এর সাথে গমের বসি, ছোলার বসি, ডাবরির বসি, আর এর সাথে আমি মানে যেটা রাইস পলিশ বলে, এটা আপনার সয়াবিন মিল, এগুলো একটা পরিমাণে মিক্সড করে এই গোডাউনে রেখে দেই, এখান থেকে ওরা তুলে তুলে খাওয়ায়।
খাবারটা তার মানে বলছেন যে আপনার ফর্মুলা মতো আপনি বানিয়ে নিচ্ছেন,
আমি নিজে কিনে নিজে মিক্সড করে খাওয়াই। এটা মিক্সড করা বা তৈরি করা কোনো খাবার আমি খাওয়াই না, না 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 না, সবই আমার তৈরি করা।
প্যাকেটজাত কোনো খাবার খাওয়াচ্ছেন না। এক একটা গরুর পেছনে এখন দৈনিক কেমন খাদ্য খরচ যাচ্ছে ভাইয়া?
আমার এবারে যে খরচ হচ্ছে প্রায় 6 থেকে 7 হাজার টাকা এখন
এক একটা গরুর পিছনে দৈনিক কেমন যাচ্ছে? দৈনিক খাদ্য চাহিদার দিকে যদি আমরা চিন্তা করি।
দৈনিক। ধরেন আমার এখানে যে গরুটার ওজন আছে এখন 300 কেজি, 300 কেজির ওজনের একটা গরুকে আমি 3 থেকে 3.5 কেজি দানাদার খাবার দিই
জি, দৈনিক।
দৈনিক। তো 3 কেজি খাবার দিলে এখানে কত 150 টাকার মতো আসে।
আচ্ছা, জি
এরপরে আমার খড় আমার নিজের, ঘাসও আমার নিজের আছে।
জি
হ্যাঁ, এর সাথে আমরা কিছু চিটাগুড় দিই, যেহেতু খড় খাওয়াই, খড়ের সাথে কিছু চিটাগুড় দিতে হয়, নাহলে খেতে চায় না।
জি
তো এই সব মিলে হয়তো 300 টাকার মতো খরচ হয়, 300 350 টাকা। তার সাথে আপনার আমার লেবার কস্টিং আছে, বিদ্যুৎ বিল আছে।
জি,
হ্যাঁ, লেবার কস্টিংটাই বেশি, এটাই বেশি।
লেবার কস্টিংটাই বেশি।
কারণ ঘাস কাটা, মারাই করা, গরু ছাগল এগুলো গোসল করানো, পরিচর্যা করার জন্য অনেকগুলি লেবার লাগে। তো সব মিলে আমার মনে হয় যে মাসে 5-6 হাজারের মধ্যে হয়ে যায় এখন। হয়তো কোরবানির 3-4 মাস আগে গিয়ে একটু বাড়াইতে হবে আর কি, তখন ওরা বড় হয়ে যায় গরু, খাবারও একটু বেশি খায়।
আচ্ছা, একটু বেশি খায়। খামার কি সাজেস্ট করবেন কি না কাউকে? আসলে খামার তো
আমি সাজেস্ট করব এভাবে যে কোনো মানুষ যদি নতুন করে খামার করতে চায় তাহলে প্রথমে ঘরটা বানাইতে হবে আমার মতো খোলামেলা, যেখানে কোনো ফ্যান লাগবে না, আর বাতাস আলোর জন্য কোনো মানে লাইট আর ফ্যান দিতে হবে না, তাহলে সেখানে একটা খরচ কমে যাবে।
জি, আচ্ছা, জি,
খোলামেলা ঘর বানাইতে হবে, আর আপনার ওই নিজেকে সময় দিতে হবে, নিজের সময় দিতে হবে, এটা হচ্ছে মেইন জিনিস আর কি।
নিজেকে সময় দিতে হবে। আচ্ছা, তো আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। আপনার নামটা একটু আমি দুঃখিত জানা হয়নি।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম।
জি
আমার খামারটার নাম হচ্ছে নীড় ফার্ম হাউস।
জি,
আমার খামারের অবস্থানটা হচ্ছে এখানে সাভার নামাবাজার ব্রিজ থেকে 15 থেকে 20 মিনিটের রাস্তা, সুঙ্গুর বাজারের সাথে ডাক্তার এনামের বাগান বাড়ির গেট বললেই সবাই চিনবে।
এটা বললেই সুন্দরভাবে সবাই চলে আসতে পারবে।
যাই,
আচ্ছা, তো দর্শক, আমরা কিন্তু ভাইদের খামারে আসলাম এবং দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু যে শাহিওয়ালের যে গরুগুলা আছে, পাকড়াগুলা এবং যে অন্যান্য যে গরুগুলো আছে সেই গরুগুলা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। তো যদি মনে করেন যে কারো প্রয়োজন পড়বে, নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। আর ফ্লেকভির গাভীর যে বিষয়টা বলেছেন ভাই, যে ওটা যদি দামটা উনি বলছেন না, তবে যেহেতু উনি একজন খামারি এবং এটা অবশ্যই একজন খামারির কাছে হস্তান্তর করবেন, সুতরাং আমার মনে হয় কস্টিং নিয়ে ঝামেলা হবে না, বা এটার খরচ আপনারা নিশ্চয়ই যোগাযোগ করে জেনে নেবেন। একটা গয়ালের বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছি আমরা দৌড়াচ্ছে, মাশাআল্লাহ। দর্শক, আমরা একটু সেই ভাইদের যে মহিষের শেড, সেই মহিষের শেডে কিন্তু চলে আসছি।
সরেন সরেন।
ভাইয়া, মহিষের এটা তো albino, albino কি এখন বিক্রির উপযোগিতা হয়নি মনে হয়?
না না, এখন albino বিক্রি হবে না, এটা ছোট বাচ্চা, এটা হয়তো ভবিষ্যতে।
আচ্ছা, ছোট বাচ্চা, এখন বিক্রির উপযোগী কি মহিষ আছে কিনা ভাই?
মহিষগুলি আছে, 5টা মহিষ আছে, মোররা মহিষ।
আচ্ছা, মোররা।
হ্যাঁ, 3টা মহিষ আছে যেগুলি এখনো দাঁত পড়ে নাই, 500 কেজি ওজনের মধ্যে আছে এগুলি।
আচ্ছা,
হ্যাঁ, আর 2টা মহিষ আছে বড়, এগুলি 600 প্লাস ওজনের মধ্যে আছে, লাইভ ওয়েট আছে এখন।
জি, লাইভ ওয়েটের। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া এগুলার?
এগুলি আমি চাচ্ছি 2টা মহিষ যদি একজনে কেউ নেয় তাহলে 2টা 5 লাখ হলে আমি দিতে পারবো।
আচ্ছা,
আর ওই 3টা যদি কেউ নেয় এগুলি এক একটা 1,80,000 করে দিতে পারবো, ফিক্সড Fixed fixed.
জি, এটাই ফিক্সড। আচ্ছা দর্শক দেখুন, অ্যালবিনোগুলো কিন্তু এখনো বিক্রির উপযোগী হয়নি এবং এই জায়গাটাতে যে মহিষগুলো আমরা দেখিয়েছিলেন ভাই, এগুলো লাইভ ওয়েট 500 কেজির মতো হবে, প্লাস মাইনাস কিছু হতে পারে, এবং সেক্ষেত্রে দাম হচ্ছে 1,80,000 টাকা এবং এটাই ফিক্সড প্রাইস। তো মহিষগুলো যেহেতু এখনো, এগুলো কি দাঁত পড়েছে ভাইয়া?
না, দাঁত হয়নি, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি না? তো এগুলার মাংস কিন্তু খেতে খুব সুস্বাদু লাগবে। একদম সুন্দর সুন্দর কিছু মহিষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মোররা জাতের মহিষ। ভাইয়া, গয়াল কবে কি ইয়ে করবেন? যেগুলো বাচ্চা হয়েছে এগুলো কি?
গয়াল এখন আমার এখানে 3টা গয়াল আছে। একটা মা গয়াল কিছুদিন আগে মাস দেড়েক আগে বাচ্চা দিয়েছে।
জি জি
আর একটা এই গয়ালেরই আরেকটা বাচ্চা ছিল আগের বছরের, সেটাও মেয়ে বাচ্চা, ওটার বয়স প্রায় 1.5 বছর হয়ে গেছে।
জি জি
তো যদি এর মধ্যে এগুলো কারো পছন্দ হয়, শখ করেই তো পালতে হয়, এগুলি শখ করেই পালি আমিও, যদি কারো পছন্দ হয় দেওয়া যাবে।
জি
যেমন একটা অ্যাডাল্ট মেয়ে আছে, ফিমেল বাচ্চা, 1.5 বছর বয়স, এটা যদি কেউ নিতে চায় নিতে পারবে।
জি জি,
বা এটাও মা গয়ালটাও যদি বাচ্চা সহ যদি কেউ নিতে চায় সেটাও কেউ নিতে চাইলে নিতে পারবে। আমি যেহেতু পালতেছি অনেকদিন।
দাম দর? জি
হ্যাঁ, দাম দরের ব্যাপারটা আসলে এটা ভালো করে তো দেখাইতে পারি নাই, কারণ বৃষ্টির মধ্যে আপনি আসছেন, আমিও জানি না যেরকম বৃষ্টির মধ্যে আপনি আসবেন, তো ভালো করে দেখাইতে পারলে বোঝা যেত যে এটা আসলে কেমন জিনিস।
জি, না ঠিক আছে, জি আচ্ছা,
হ্যাঁ, দামের আইডিয়াটা আলাপ করে আমি বলে দিতে পারবো, আলোচনা করে, যদি কেউ নিতে চায়।
তবুও কি দামের কোনো আইডিয়া আমরা, মানে যিনি নিবেন, আমরা একটু গয়ালগুলো দেখি বৃষ্টির মধ্যে একটু দেখানো যায় কিনা, এবং ভাইয়ের নাম্বার কিন্তু আমরা দিয়ে দিব, এবং যাদের প্রয়োজন পড়বে আপনারা কিন্তু এসে সেই গয়াল যে বিষয়টা, খুবই সুন্দর গয়াল কিন্তু যে এটার কথা বলছিলেন ভাই, একদম সুন্দর মেয়ে বাচ্চা এবং <laughs> হ্যালো, এবং এই যে গয়ালটা বলছেন এটা একটা মা গয়াল, গয়ালের বাচ্চাটা কিন্তু আমরা দেখিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ,
তো দর্শক, আমরা কিন্তু আজকে এই জায়গাটার থেকে বিদায় নিব এবং আগামীতে হয়তো অন্য কোনো নতুন খামারে আপনাদের সাথে দেখা হবে। বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।